বরষারে প্রথম দিনে ঘন কালো মেঘ দেখে আনন্দে নাচে যদি তোমার হৃদয়, সেদিন তাহার সাথে করো পরিচয়। কাছে কাছে থেকেও যে কবু কাছে নয়, বরষারে প্রথম দিনে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই জায়গাটা দেখে কি মনে হইতেছে আপনাদের? যে নর্মাল গাছপালার একটা বাগান, কিন্তু এই মাটির নিচে কিন্তু গুপ্তধন আছে। আর সেই গুপ্তধন বের করার জন্য এখন আমরা কার্যক্রম শুরু করতেছি। এই যে বাবা, এখানে আসেন, আসেন আসেন, আমরা এই যে মাটির নিচ থেকে গুপ্তধন বের করবো, আসেন আসেন, কাম here. ডাকে কেন, আপনি আসেন। জানলাটা হলো আমাদের ঝড়ে ভেঙে গেছিল। খারাও খারাও, গাছ ভাঙো না, এক মিনিট। হুম
এই যে কাটকুল কইলাম না,
হুম কি হয়েছে তোমার? কিসে? Where is your shoes? আর আর জুতাটা নিয়ে আন্টি ও খালি কোলে উঠতেছে দিছে। নো, নিজের পায়ে দাঁড়ানো শিখো, নিজের পায়ে দাঁড়ানো শিখো।
এই যে দেখো পয়সা গেছে,
বাবার মন খারাপ, হলুদ পচে গেছে। নো, কোলে নেও না।
এই যে এত বড়,
এ দেখো দেখো কি এটা, এটা কোলে আমি নিমুই না। বড় হইতেছে খালি কোলে কোলে ঘোরার চিন্তা।
এই যে কত পড়ছে, কত ভালো আছে।
তা আরো দেরি করলে আরো পয়সা যাবো।
এই যে এই যে দিয়েও আছে আর আছে।
এমনি বড় হয়েছে সাইজে। বাই বাই।
কোদাল কোদাল দিয়ে উঠান লাগবো, কোদাল দিয়ে উঠাইলে সে
নাও নাও, কোলে নাও, কোলে নাও, আসো আসো আসো, নিচ্ছি। রাগ করে গেল
আমার সোনা, আমার লক্ষ্মী।
না তোমারে কোলে করে ঘুরলে আমরা কাম করুম কোন সময়? হুম হুম তুমি তোমার আম্মুরে কোলে নাও।
কি কয় বাবা? তো আমার বলো যে না, আমাকে কুলে রাইখা আপনি কাজ করতে পারলে করবেন, নাইলে নাই।
মাটি
না মাটি আমার হাত থেকে এসে না মা বেশি জানি কাটে না, দূরে থেকে খুব।
দেখে পয়সা ময়সা যে কটা থাকে পড়ছে সম্পা। ওই গত বছরের হলুদ, মানে কি বলে, কিছু কিছু পড়ছে, যে দু একটা দু একটা শিকড় পড়ছে, পুরা পচে নাই।
কি ওনে পাওয়া যায় না? তাহলে আটটাই গাও, আটটাই গাও, কোনো সোনা দানা নাই এরকম কথা। এগাও এগাও,
মুতা দেখলেই তো ঠিক পাওয়া যায়, মুতা আছে।
দাও একটা কোপ দাও, একটু পর পর কোপ দাও, তারপরে জেনে পাওয়া যায়। কেউ যে আমরা ওজন থেকে উঠাইলাম,
এই থেকেই আছে। এই যে উঠছে রে,
এই যে এই যে পাইছি, এই যে সোনা রে, হ্যাঁ রে, এই সোনা কিন্তু কেউ নিয়ে যায় না।
এ ট্রেন থেকে।
আচ্ছা, এই জিনিসটা কি জন্যে করে যে হলুদ কেউ রে ফিরিয়ে দেয় না, এটার কারণ কি?
লক্ষ্মী
হ্যাঁ, পোলাহান হবো না, এইগুলা কুসংস্কার, তোমরা নিয়ে যাও একটু করে যাও
আমরা নিয়ে কি করব?
না। অনেকে দেখি, সম্পারও দেখি যে কেউ হলুদ চাইলে এমনি দেয় না, এমনি সব দিয়ে দেয়, হলুদ দেয় না, কেউ দেয় না, খালি সম্পা না, দুনিয়ার কেউই দেয় না। হ্যাঁ
দিবেন না করছে আম্মু, দিবেন না করছে আমার শাশুড়ি, দিবেন না করছে দেই না। এই যে চাচির একটু নাগবো, তাও চাচি টেহা দিয়ে নিছে।
হ্যাঁ, মানে টাকা কম রাখে, এক টাকা হলেও রাখে, এটাই আর কি জিনিসটা বুঝলাম না। ই করো না, এই এটা তো একটা আইডিয়া হয়ে যাবো যে কতটুকু পরে পরে আছে না, কোপড় ওইভাবে দিও যাতে না কাটে। হ্যাঁ, তো যাই হোক, ওনারা করুক, আপনাদেরকে ফাইনালি দেখাবো না যে কী পরিমাণ হলুদ আমরা এখান থেকে পাই। তো এই হলুদটা পুরো ফায়ের উপর, মানে এই জায়গাটা কিন্তু আমাদের না লাগাইলেও পারতাম, কিন্তু লাগাই রাখছি। বছর শেষে এখান থেকে যদি এক দুই মণ হলুদ পাওয়া যায় মন্দ কি। আর হলুদ যেহেতু ছায়ের ভিতরে ভালো হয়।
পয়সা গেছে রে সেরি।
এ আমার এই জাম গাছের ডাল ভাঙছে কেন রে? কি হয়েছে? ইম্পসিবল। ও টিনে না
হলুদ পয়সাই গেছে বেশি।
দুধ কয়দিন ধরে না তোমাকে কইতাছি উঠাই দাও না, তোমাকে না কয়দিন ধরে কইতাছি
ও হবে না কাল
হুম হবাই কাই।
জায়গা না উঠাইলে তো উঠে পয়সা যেত। পচারছে এখন উঠান যতটুকু আছে সেটুকু।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ও ও এটা কি উঠাইছে গো? তবে মাটিটা জোর জোরে হলে ভালো হইতো, এরকম মাটি থাকতো না, এগুলো ধুন লাগবো।
ধুন লাগবো না, এখানে বনমু একটু সুন্দর করে উঠাইও।
এই পচাতা পচাতা বুনলে আরো নষ্ট হয়ে যাবো, এগুলোর ভিতরে পছন্দ ধরছে।
হয় পয়সা তা বনুম কে? এই যে এই যে এই যে পুইয়া হইছে, এদিকে ভাঙ্গে ভাঙ্গে আম্বা বনুমু, এদিকে ভাঙ্গে ভাঙ্গে। কি কও তুমি?
এক টক টকা
হলুদ গুলা খুব ভালো আঙ্গ হলুদ
আসলে হলুদ হলুদ ভালো মানে একবারে অন্যরকম হলুদ। হ্যাঁ, এটা সাদা সাদা হয়েছে কারণ কি করছে, এটা ওই যে নতুন পুয়ে নিতেছে লেগে। আর আগে উঠাইলে একদম।
সিদ্ধ করছে, ওখানে বেচুমু, নেবে না?
কেরা তুমি হলুদ বেচপা?
হ্যাঁ, মেলারি সিদ্ধ করছে। ফাঁকি চাইলে ফাঁকিও দিয়ে হারমু, ফাঁকি করে।
ঠিক আছে,
আর
আমরা তো বাজার থেকে হলুদ কিনে খাই না,
আর যদি কেউ যে নিলা সিদ্ধটা নিবে, নিয়ে ভাঙ্গি খাইবে, নিও। কি নাই তো খাও।
ডিসকাউন্ট এরা নিলে।
দিমু সেবা ফেরাটা হ্যাঁ দিমু, কিন্তু আবার তো একটা দিয়ে যাবো।
এইরকম কাস্টমারই তো দরকার। হ্যাঁ, সংসারে আয় উন্নতি ভরে দেবো আমার। এর মধ্যে আছে না, দেখছো না?
আচ্ছা এই ফেলে এই ফেলে না, এই যে ফেলে ভিতরে পাখির ভিতরে এ নাল বানান দে।
আর আর এক লাইন পিছিয়ে দাও। এই যে আছে, থুয়ে গেছে, এই যে এই যে মেলা আইনা থুয়ে গেছে, ওই যে ইন্দাও আছে, এই যে এই যে দেখো, এই যে এই যে সব দোকানে, এই যে এই যে এই যে এই যে
হুম হরেন
এত ছোট গেলে ওটা দে, নামাই দে, জুতা পড়ছে, নামো নামো।
শোভা শোভা এগুলো
না মনে থাক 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 থাক।
ayat পচা হয়ে গেছে, খালি কোল কোলে কোলে ঘুরে।
ঘুম দিকে উঠে নেই তোমার লেগে চিকির বাইরে গেছে তোমার বুগালে খায় তো নাই
হ্যাঁ, হলুদ নষ্ট হয়ে গেছে।
নাকি থাকবো?
না
থাকলে লাভ কি?
থাকলে ওই পচাডি থাকলে তো পচাডি যে পয়সা গেছে আর যেটি আছে এটি
যে উঠে তাও মেলা উঠবো, অনেক জায়গা আছে।
তো এখানে এত হলুদ হলে তো লাভ না, হে বুনলে বুনাই ভালো।
থেকে উঠাও, উঠিয়ে যাও হেডিনে ওই বাগানে বুনো না
আচ্ছা পচা যে পচা, তাও যে এই কয় মিনিটের মধ্যে যে না দুই হাজি বললা,
আরো বেশি হইতো।
তাইলে উঠে ফেলাও, উঠে ফেলাও, বিসমিল্লাহ।
পাঁচন ফেলে আমপানে।
হম, এক কপি উঠছে না এটি।
আর আছে গো, আর আছে গো মোবাইলে।
আলহামদুলিল্লাহ, দেখেন প্রচুর হলুদ পাইছি, যদিও অনেক পচে গেছে, তারপরে যা পাইছি আলহামদুলিল্লাহ। এখন এগুলোরে শুকাইয়া গুঁড়া হলুদ বানানোর পালা।
বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান।